টেন টেন, দেখো কিনে আসছি
কি এটা?
হেডফোন। চলো, সুন্দর না এটা জিনিসটা?
সুন্দর।
চলো তোমাকে আমি আনবক্সিং করে দেখাই, ঠিক আছে?
ঠিক আছে।
তো বন্ধুরা চলেন এটাকে একটু আনবক্সিং করি, ঠিক আছে? কি লেখা আছে? কমফোর্টেবল, কমফোর্টেবল এটা হচ্ছে হোক্কু ব্র্যান্ড। এই যে দেখতে পাচ্ছেন Hoco brand premium product, W35 max, W35 max 90 hour, অর্থাৎ হচ্ছে একবার চার্জ দিলে এটি 90 ঘন্টা পর্যন্ত চলবে, যেটা অনেক অনেক বেশি। অবশ্যই এর চেয়ে বেশি আছে, 170 ঘন্টা পর্যন্ত আছে, 70 ঘন্টাও পর্যন্ত আছে এবং 40 ঘন্টাও পর্যন্ত আছে। এটা কিন্তু এক একটা এক এক প্রাইস, এবং অবশ্যই এগুলো কিন্তু আবার দামাদামি করেও কিনতে হয়, এটা কিন্তু দামাদামি করেও কিনতে হয়। আর কি কি আছে এখানে দেওয়া আছে? Multiple mode, 3.5 mm AUX, TF card play, অর্থাৎ হচ্ছে এখানে আপনার মেমোরি কার্ড দিয়ে ওটা প্লে করা যাবে। এটা এবং সম্পূর্ণ হচ্ছে ব্লুটুথ, এটা মেমোরি কার্ড দিয়েও প্লে করা যাবে এবং ওয়াইফাই। যাই হোক, এটা আমরা একটু আনবক্সিং করে দেখি কি অবস্থা। আপনারা যারা কিনবেন ভাবছেন, আপনারা কয়েকটা দিন পরে কিনেন, কারণ আমি এটা যেহেতু কিনেছি এটা আমি একটু ইউজ করি, ইউজ করে তারপর আমি কয়েকটা দিন ইউজ করে তারপর আমি এটা রিভিউ দিব। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন আমি আনবক্স করলাম, কিছু আছে না, কিছু নেই। সাথে একটা বই আছে, ম্যানুয়াল গাইড আছে, গাইড বুক আছে। ওরে বাবা, অনেক বড়। যাই হোক, গাইড বুক আমি এখন পড়লাম না, রেখে দিলাম। আর সাথে আবার ইয়েও আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা ওয়্যারলেস হলেও এটার সাথে কেবল রয়েছে। এটা হচ্ছে চার্জিং কেবল, আর এটা হচ্ছে যে কম্পিউটার থেকে এটাতে কানেক্ট করার। আপনি চাইলে এটা ছাড়া ওয়্যারলেস ইউজ করতে পারবেন, অর্থাৎ এটা ছাড়া ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করতে পারবেন। আবার যদি মনে হয় আপনি কম্পিউটার থেকে কানেক্ট করতে চান, তাহলে এই যে এই কেবল দিয়ে আপনি কম্পিউটারের মাধ্যমে কানেক্ট করতে পারবেন। ওকে, এটা আমার চলে গেল। এখন আসি মেইন, এই যে দেখতে পাচ্ছেন, আমি তো আপনাদেরকে এটা কি হলো, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমার হচ্ছে এটা হোকো ব্র্যান্ড 90 আওয়ার। হ্যাঁ, আসলে ব্র্যান্ডের জিনিস কিনলে মজাই অন্যরকম, ফিলিংসটাই অন্যরকম। এই দেখতে পাচ্ছেন প্রতিটার জন্য আলাদা আলাদা পলি দেওয়া আছে। ওয়াও, ও মাই গডনেস, এই দেখতে পাচ্ছেন এটার শেপটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, এটা শেপটা কিন্তু অনেক বড়। ছোট শেপ হইলে কিন্তু আসলে কান ব্যথা করে, এটা শেপটা অনেক বড়। আর এই হচ্ছে এটা লুক, এটার লুকটা কিন্তু জাস্ট ওয়াও, এটার লুকটা কিন্তু জাস্ট ওয়াও, অনেক সুন্দর লুক। এটা আমি একটু ঘুরিয়ে দেব। এই হচ্ছে ব্র্যান্ড, ও এই হচ্ছে ফাইনাল, এই হচ্ছে ফাইনাল লুক। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভলিউম কি, এটাতে আপনি ভলিউম বা সাউন্ড বাড়াতে পারবেন, আবার কমাতেও পারবেন। আর এটা হচ্ছে আপনার কি বলে পাওয়ার বাটন, এটা হচ্ছে পাওয়ার বাটন, এটা প্রেস করে এটাকে অন করতে হয়, অন করে তারপরে ব্লুটুথে কানেক্ট করতে হয়। এবং আবার নিচে আবার দেখতে পাচ্ছেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কম্পিউটার থেকে কানেক্ট করার পোর্ট, এটা হচ্ছে চার্জিং পোর্ট, আর এটা হচ্ছে আপনার মেমোরি কার্ড। আপনি যদি মেমোরি কার্ড দেন তাহলে সেই মেমোরি কার্ড দিয়ে কিন্তু আপনি গান শুনতে পারবেন। শুধু মেমোরি কার্ডের জন্য শুধু গান থাকে, হ্যাঁ, মেমোরি কার্ড দিয়ে গান শুনতে পারবেন। আর এটা হচ্ছে একটা লাইট দেওয়া আছে, যে লাইট দিলে বুঝতে পারবেন আপনি এটা চার্জ হচ্ছে কিনা। যদিও এটা অনেক ছোট, দেখা যাচ্ছে কিনা জানি না আমি। তো আসলে ওকে ফাইন, আমি কয়েকদিন ব্যবহার করি, কয়েকদিন ব্যবহার করার পরে আমি রিভিউ দেবো, তারপরে আপনি যদি কিনেন তারপরে ভালো হবে। আমি কয়েকদিন রিভিউ দেওয়ার পরেই আপনারা কিনতে পারেন আসলে এটা ভালো না খারাপ। এমনিতে আমার কানের শেপ অনুযায়ী এটা মোটামুটি ঠিক আছে। এটার ভিতরে আরো ছোট ছোট আছে, বাট আমি ছোটটা কিনি নাই, আমি একটু বড় দেখেই কিনেছি যেন কানের শেপের সাথে অ্যাডজাস্ট হয়। তো বন্ধুরা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। ও আরেকটি কথা বলে রাখি, আমি কিন্তু এটার প্রাইসটি এখনো বলি নাই, তাই না? এটার প্রাইস হচ্ছে মাত্র 1150 টাকা। মানে আমি কিনেছি 1150 টাকা দিয়ে দামাদামি করে। আপনারা তো কিনতে পারবেন কিনা আমি জানি না, বাট অবশ্যই এটা কেনার সময় আপনাদেরকে দামাদামি করতে হবে। দামাদামি করলে আপনারা কিনতে পারবেন এবং কমে কিনতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।